পুরান ঢাকার নারিন্দাতে একটা ইন্টারেস্টিং জায়গা আছে, সেটা হলো নারিন্দা খ্রিস্টান সিমেট্রি বা খ্রিস্টান কবর বলা হয় এটাকে। এটার প্রতিষ্ঠা করা হয়েছিল ধরা হয় 1600 শতাব্দীতে। কিছু ইয়া আছে, বিতর্ক আছে এটা নিয়ে, কেউ বলে 1600 শতকের পরে 1700 শতাব্দীতে, মানে বলা যায় 300 বছরের কাছাকাছি বা তার চেয়ে পুরাতন কবরস্থান। তো ওই সময়টাতে মূলত পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, আর্মেনীয়, গ্রিক এবং ইংরেজরা ঢাকায় আসা শুরু করে ব্যবসার উদ্দেশ্যে এবং সেখানে স্থায়ী বসবাস গড়ে তোলে। এবং এখানে একটা গির্জা ছিল, মূলত গির্জার পাশেই সমাধিক্ষেত্রটা ছিল। সেখানে তারা যখন মারা যাওয়া শুরু করলো, মানে দীর্ঘ সময় থাকার ফলে ঢাকা থেকেই তারা আবাসস্থল হিসেবে ধরে নিয়েছিল এবং সেখানে মারা যাওয়ার পর তাদেরকে সেখানে কবর দেওয়া হতো। তো এই কবরের একটা ইন্টারেস্টিং, মানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হলো কলম্বো সাহেবের কবর। তো কলম্বো সাহেব কে ছিল এটা নিয়ে কোনো বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায় না আসলে, মানে কে ছিল, কে মানে কীভাবে কি, কিন্তু এখানে নাম হয়ে গেছে কলম্বো সাহেবের কবর, কিন্তু এপিটাফে ওনার কোনো নাম দেওয়া নাই। তো এটার এই কলম্বো সাহেবের কবরটা অনেকটা মুঘল আদলে তৈরি করা। তো এই কবরস্থানে যাইতে গেলে আপনারা ওই পুরান ঢাকার ওয়ারিতে যে বলদা গার্ডেন আছে, বলদা গার্ডেনের পাশেই মূলত এই সিমেট্রির অবস্থান। সকাল 10টার পরে গেলেই মূলত আপনারা এটা দেখতে পাবেন।